দেখুন চলে এসেছি ফাইনালি। আর আমরা সকালবেলা আসিনি, তো প্রচণ্ড রোদ্দুর।
আরে উঠ যাচ্ছে, দেখ উঠ যাচ্ছে, আরে উঠ যাচ্ছে, আদা উঠ যাচ্ছে।
দেখুন চলে এসেছি।
এ সম্ভব দাদা
মানে যেটা আমরা ভেবেছিলাম, মানে অনেক দিন ভেবেছিলাম যে ওদেরকে নিয়ে আসবো, মানে ভাবতেও পারিনি যে আনতে পারবো।
আদা টোটো কি যাচ্ছে দেখ, আদা উঠ যাচ্ছে দেখ, কত বড় দেখ, কত বড় উঠ। আর দেখ তোর বড় ভাই, এই তোর বড় ভাই ওইটা না, এ আমি ওকে বলছি তোর বড় ভাই দেখ, ওই যে দেখ তোর বড় ভাই, এই তো এই তো টোটো, ওই ওই
এসে পড়েছে। উড উড, আ কি ভালো লাগছে। আর এই দেখুন আমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটো ভাবছে মন্দারমণির থেকে এটা অন্যরকম কি করে হয়ে গেল, ওটা আলাদা ছিল, এটা কি করে আলাদা।
টোটো আছে। মন্দারমণিটা এত বড় হয়ে গেল কি করে? বাবু বস, যা খুশি কর,
বসে পড়, বালির মধ্যেই বসে পড়। আর এখানটা হচ্ছে পুরো বালি, পুরো বালি।
বস, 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 ঠিক করো,
সুইটি হাঁপিয়ে গেছে লিটারালি।
ছুটি বসে পড়েছে, সিট সিট
সুইটি হোটেল থেকে আস্তে আস্তে সুইটি হাঁপিয়ে গেছে, সুইটি হাঁপিয়ে গেছে। চলো কি সুন্দর দেখুন, কি সুন্দর মার্কেট।
সিট কর, একটু রেস্ট নিয়ে নাও।
আর আমরা সকালে আসিনি, ইচ্ছা আছে কালকে আসবে, ইচ্ছা আছে কালকে একটু সকালে আস।
হ্যাঁ
সকালে এত রোদ্দুর, আর সকাল
আমি বাচ্চাটাকে নিয়ে দুজনে মিলে হুমড়ি হুমড়ি করতাম, এমন টান দিয়েছে,
মানে কিভাবে দেখুন এ রয়েছে এরকম ভাবে
এই তো
দিয়ে। আর ডোডো বাবা, ওরে বাবা কি দুষ্টু হয়েছে ও, টান মেরে মেরে ওরা স্ট্রিট ডগরা ঘো করছে ওকে দেখে, ও সেমনি।
আমি টান মারছে জানো
আমি ছেড়ে দে ডোডো, ছেড়ে দে না, ও ওর সাথে মারপিট করবে। এ একটা জল কিনতে হবে বুঝলে, এই তো সামনে জলের দোকানটা। ছুটি বসুক আমি কিনে নিয়ে আসি না, এই সামনে জলের দোকানটা,
আমি।
যাও আস্তে আস্তে যাও, একটু জল কিনে নিয়ে আসো। দাঁড়া শুটু বসো, আমি আছি, আমি আছি শুটু বসো। কোন কি সুন্দর। আমরা এবারে আর নামাবো না সমুদ্রে, একটু আরেকটু সামনে নিয়ে যাব। তো সুন্দর লাগছে মার্কেটটা দেখুন, মানে ফাইনালি পুরী ধামে, মানে আমি ভাবতে পারছি না এটা, মানে এখানে যে আনতে পেরেছি আর এখানে যে ডোডো সুইটি দাঁড়িয়ে আছে, মানে এটা দেখেই আমার প্রচন্ড ভালো লাগছে। কাউ কাউ করছিস কেন? চলে আসবে এক্ষুনি, বস বসো। কাউ কাউ করছে, ও ছেলে চলে গেছে না বাবা, কাউ কাউ করছে, ডোডো চলে গেছে না, কষ্ট হচ্ছে। বসো, সিট করো, সিট করো, এক্ষুনি আসে, জল আনতে গেছে বাবা, সিট করো। ও আর সিট করতে পারছে না, কাউ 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 কাউ। বাপরে বাপ, কত সুন্দর লাগছে। বা বেস্ট করেছি আমরা বিকেলবেলা এসেছি, বিকেলবেলা এসে ঠিক করেছি, সকালবেলা মানে অনেকটা কষ্ট হতো, এখনই হাঁপিয়ে যাচ্ছে, সকালে আরো কষ্ট হতো। ভালো করেছি বিকেলে এসেছি। কি সুন্দর, মানে সমুদ্র দেখেই প্রাণটা জড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। আবার একটু পরে শেয়ার করছি আপনাদের সাথে।